প্রসঙ্গ যখন মানবিক করিডোর, তখন বলতে হয়, মানবিকতার কথা বলে অমানবিক কাজ করে যাওয়া মার্কিনদের জন্য এটা মোটেও নতুন কোনো খেলা নয়। মানবিক করিডোর সৃষ্টির নামে তারা দীর্ঘদিন যাবৎ যে সকল রাষ্ট্রে হস্তক্ষেপ করেছে, তা প্রত্যেকটি শেষ পর্যন্ত রক্তাক্ত ইতিহাস হয়ে উঠেছে। মার্কিনদের এই মানবিকতার খেলা বেশ পুরনো। সাল উনিশশো একানব্বই ইরাকে তৈরি করা হয়েছিল নো ফ্লাই জোন। বলা হয়েছিল কুর্দ এবং শিয়া জাতিকে রক্ষা করতে হবে। কিন্তু এই করিডোরের আড়ালেই গড়ে ওঠে মার্কিন সামরিক ঘাঁটি, আর কৌশলগতভাবে পুরো ইরাক হয়ে পড়ে নজরদারির আওতায়। তারপর আসে দুই হাজার তিনের পূর্ণাঙ্গ আগ্রাসন। আজকের ইরাকের এই ধ্বংসাবশেষ সেই মানবিকতার ফলাফল। আফগানিস্তানে সোভিয়েত আগ্রাসনের বিরুদ্ধে মুজাহিদিনকে সহায়তা দিতে আশির দশকে চালু হয় সিআইএর গোপন করিডোর। এরপর আসে ওয়ার অন টেরর। ড্রোন, গুপ্ত ঘাঁটি, গুপ্তচরের নেটওয়ার্কে ভরে যায় পুরো দেশটি। ফলাফল, তিরিশ বছরেও আফগানরা খুঁজে পায়নি স্থিতি বা আত্মমর্যাদা। লিবিয়া একটি তেল সমৃদ্ধ রাষ্ট্র। দুই হাজার এগারো সালে মানবিক করিডোর নামে খোলা হয় নেটোর পথ। গাদ্দাফিকে হত্যা করে দেশটিকে ভেঙে ফেলা হয় বহু খণ্ডে। ফলস্বরূপ আজ লিবিয়া কেবল মিলিশিয়া ও আন্তর্জাতিক স্বার্থের উন্মুক্ত যুদ্ধভূমি। সিরিয়াতেও একই গল্প। শরণার্থী ক্যাম্পের নামে বসে তাঁবু, বলা হয় সহায়তা করা হবে। বাস্তবে সেই ক্যাম্পগুলো হয়ে ওঠে অস্ত্রাগার আর প্রশিক্ষণ কেন্দ্র। আর করিডোর দিয়ে আসে যুদ্ধের রসদ, আগুন লাগে পুরো দেশটাতে। এইসব কিছুই কল্পকাহিনী নয়, সবই বাস্তব ইতিহাস। তবুও বাংলাদেশ একই ফাঁদে পা দিতে যাচ্ছে। ইউনূস সরকার আমেরিকার প্রেসক্রিপশনে মানবিক করিডোরে সম্মতি দিচ্ছেন। এই করিডোর পিছনে রয়েছে মূলত চীন আমেরিকা ভূ রাজনৈতিক সংঘর্ষ। মিয়ানমারের জান্তা সরকার চীনের ঘনিষ্ঠ, আর অন্যদিকে বিদ্রোহী আরাকান আর্মিকে সহায়তা দিচ্ছে আমেরিকা। আর এই বিদ্রোহীদের অস্ত্র পৌঁছানোর জন্য প্রয়োজন করিডোর। আর সেই করিডোরের জন্য স্থান হিসেবে বেছে নেওয়া হয়েছে কক্সবাজারের টেকনাফ অঞ্চল। এইদিকে প্রশাসন ও সামরিক বাহিনীর মধ্যে রয়েছে করিডোর নিয়ে মত পার্থক্য। পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন করিডোরের বিরোধিতা করায় পদচ্যুত হন, আর সেনাপ্রধান ও চট্টগ্রাম অঞ্চলের জিওসি করিডোরের বিপক্ষে অবস্থান নেন। যদি এই করিডোর বাস্তবায়ন হয়, তার ফলাফল হবে বাংলাদেশের মাটিতে মার্কিন গোয়েন্দা ও সামরিক ঘাঁটি, রোহিঙ্গা ক্যাম্পে সহস্র বিদেশি গ্রুপ, বাংলাদেশের সার্বভৌমত্বে বিদেশি হস্তক্ষেপ, আর বাংলাদেশ হয়ে উঠবে চীন মার্কিন প্রক্সি যুদ্ধের নতুন ফ্রন্টলাইন। এই করিডোর মার্কিনরা বহু বছর ধরে চাইলেও শেখ হাসিনা কখনো সম্মত হননি। অন্যদিকে মার্কিন নাগরিক ইউনূস এত বিরোধিতা উপেক্ষা করে এই করিডোর দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে কেন? কারণ একটাই, ইউনূস ক্ষমতায় বসেছে এই অঞ্চলে মার্কিনদের বার্মা এক বাস্তবায়নে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়ে। ইতিহাসে আমাদের শিক্ষা দেয়, আমরা কি তা থেকে শিক্ষা নিব, নাকি মানবিকতার নামে নতজানু হব এক নতুন আগ্রাসনের সামনে, যা ধ্বংস করে দিবে একটি দেশ ও জাতিকে? সিদ্ধান্ত আপনার।